আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি অনলাইন অনলাইন ভাইরাল ফেসবুক বিভিন্ন হচ্ছে বড় বড় শোরুমে এবং আড়ংয়ে এই ধরনের এই ফ্যাব্রিক্সের এই কালারের সেম প্রোডাক্ট আপনারা পাবেন। তো আজকে আমরা দেখাচ্ছি এগুলো একে কর্পোরেশন থেকে একদমই হচ্ছে লেটেস্ট কালেকশন। এটা হচ্ছে একটা আংরাখা আনারকলি ডিজাইনের গাউন। এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে হ্যান্ড ব্লক। এইখানে আপনার হাতের কাজ আছে, দেখেছেন? এইখানে হাতের কাজ আছে। এটা সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত। অনেক ঘের থাকছে, এক হাজার পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। সামনে পিছনে সেম কাজ করা থাকছে, ঠিক আছে? হাতাটা দেখেন, ফ্যাব্রিক্সটা একদম পাতলা একটা কটন ফ্যাব্রিক্স। আড়ংয়ে যেই ফ্যাব্রিক্সটা ইউজ করা হয় সেম ফ্যাব্রিক্সটাই কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন কালার গ্যারান্টিতে। দাম থাকবে মার্কেট চ্যালেঞ্জ সবচাইতে কম দামে। ফিয়ার্স দেখেন, স্টার্টিংয়ে আমি দূর থেকে দেখাচ্ছি, এটার আউটলুকটা দেখেন, এটা নিচে দেখেন কত চড়া করে কাজ। এগুলো সব কিন্তু হচ্ছে একদম হ্যান্ড ব্লক, কাঠ ব্লক, ঠিক আছে? কাঠ ব্লক, এগুলো ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরিতে হয়। দেখেন, আপনারা যদি কারো শোরুমের জন্য ডিজাইন দিয়ে করে নিতে চান, যে কোনো ডিজাইন আপনারা নিয়ে আসবেন, ওনারা কিন্তু করে দিবে, সময় দিতে হবে। এই যে দেখেন ফিয়ার্স, এটা দেখেন এত সুন্দর একটা কালেকশন। এটার কাজটা দেখেন নিচের, এইটা ইয়েলো এবং গ্রিনের দারুণ একটা কম্বিনেশনে। আপনারা হলুদ বা হচ্ছে মেহেন্দির সন্ধ্যায় কিন্তু এটা নিতে পারেন, গ্রুপিং করে পরবেন, দেখতে খুবই ভাল লাগবে। আজকে আমরা এটার একদম হোলসেল প্রাইস বলে দিব, ঠিক আছে? হোলসেল প্রাইস বলে দিব। এই যে দেখেন, এখানে হাতের গ্লাস বসানো, এই যে এখানে হাতের কাজ করানো, আর এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হ্যান্ড ব্লকে করা, এক হাজার পার্সেন্ট কালার গ্যারান্টি। কাপড়টা ছিঁড়ে যাবে কিন্তু কালারটা কিচ্ছু হবে না, জায়গাটা জায়গায় থাকবে ইনশাল্লাহ। এগুলোর প্রাইস থাকছে একদম হোলসেল প্রাইস নয়শো করে, একদম ফিক্সড থাকবে।
নয়শো করে, নয়শো টাকা একদম
এক পিস নিলেও যা থাকবে, একশো পিস নিলেও সেম প্রাইস থাকবে। ফিয়ার্স, এটা দেখেন ভাইয়াদের মোস্ট ভাইরাল একটা গাউন। এই গাউনটার কালার দেখেন, কালার কম্বিনেশন দেখেন, পুরোটা বডি দেখাই, ব্ল্যাক এবং সুন্দর একটা কালারের মধ্যে কিন্তু এটা টোটাল ডিজাইনটা করা। এটাও হাতের কাজের, আর এটাও কিন্তু আংরাখা, দেখতে পাচ্ছেন, এটাও আংরাখা ডিজাইন। দেখেন এখানে কিন্তু আপনার হচ্ছে সুন্দর করে এই যেরকম হাতের কাজ করা আছে, আর হাতের কাজ করাগুলোর দাম থাকছে ফিক্সড প্রাইস নয়শো টাকা।
নয়শো করে।
ফেয়ার্স, এটা দেখেন পার্পেল কালারের মধ্যে এত সুন্দর দুটো কালারের কম্বিনেশন এটা করা হয়েছে। এখানে ম্যাজেন্ডা দেয়া হয়েছে চড়া করে। দেখেন এটা একদম আনারকলি একটা গাউন, স্লিপটার এখানেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে এবং এইখানে হাতের কাজ করা আছে। হাতের কাজ করাগুলোর সব সবগুলোর দামই সেম থাকবে, নয়শো টাকা ফিক্সড।
এইটা দেখেন, দূর থেকে দেখাচ্ছি কতটা ভালো লাগছে, চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটার নিচের পাটটা অনেক বেশি চড়া, দেখেছেন? আনারকলি ডিজাইনটা দেখেন, কালার শেডগুলো দেখেন, এটাও সেম প্রাইস, সেম আপনার হাতের কাজ করা আছে, সাইডে এরকম আংরাখা ডিজাইন আছে। ফিয়ার্স, এটা খুব সুন্দর একটা ব্লু কালার দেখেন, দেখতে পাচ্ছেন? এটার অল ওভার ডিজাইনটা দেখেন, বডিতে এরকম কাজ করা। এটা হচ্ছে আনারকলি ডিজাইনের মধ্যে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে হাতের কাজ ছাড়া। এইটা এত সুন্দর, মানে চোখটা জুড়িয়ে গেল, একেবারে পূজার পরে নতুন প্রোডাকশনের কালেকশন, দেখেছেন?
ওয়াও, জি,
খুব সুন্দর। এইভাবে আপনার গোলাপ ডিজাইনের একটা ল্যাভেন্ডার কালারের সুন্দর একটা গাউন, এই যে দেখেন অল ওভার দেখেন গাউনটা, মাশাআল্লাহ।
ওয়াও,
যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে। এটা কিন্তু আংরাখা ডিজাইনের এবং এটার প্রাইস থাকবে হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস আটশো টাকা, এক টাকাও কম হবে না।
আটশো করে, একদম আটশো করে,
আপনারা দশ পিস নেন, একশো পিস নেন আর এক পিস নেন। ফিয়ার্স, এইটা দেখেন, এটা নিচের কাজটা দেখেন, দেখেছেন পাটটা কত চড়া এবং সুন্দর। এক সাইডে হচ্ছে রেড আর এক সাইডে হচ্ছে অফ হোয়াইট কালার আংরাখা। সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। ভাইয়ারা কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছে এই কোয়ালিটি, কালার গ্যারান্টি, হ্যান্ড ব্লকের এরকম প্রিমিয়াম ডিজাইনের গাউন যদি এর চাইতে কমে পান, আপনাদেরকে একদম ফ্রি দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? একদমই ফ্রি দিয়ে দেওয়া হবে। সারা বাংলাদেশের সবচাইতে কমে এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন, আনারকলি গাউন। এইটা দেখেন, জাস্ট ওয়াও, ব্ল্যাক এবং বাসন্তীর কম্বিনেশন, চাইলে এটাও কিন্তু আপনার হলুদের প্রোগ্রামে পরতে পারবেন। একদমই ডিফারেন্ট একটা কন্ট্রাস্ট কিন্তু, ব্ল্যাকের সাথে বাসন্তী, হলুদে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এগুলো পরে ছবি তুললেও ভালো লাগে। তো এই যে কালারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেকেই কিন্তু বলেন যে আসলে ভাই আমরা অত লাইট অত উজ্জ্বল কালার চাই না, একটু ডিফারেন্ট কালার, একটু অফ টাইপের কালার চাই। অনেকেই আছে যে একটু এই টাইপের কালারগুলো পরতে পছন্দ করেন, অন্যান্য কালারগুলো একটু বাচ্চা বাচ্চা মনে করেন। তো that's why কিন্তু এটা আপনারা নিয়ে নিতে পারেন মিডল এজ থেকে শুরু করে একদম সবাই, বা হচ্ছে যারা একটু এই টাইপের অফ টাইপের কালারগুলো পরতে চান, ঠিক আছে? প্রাইস থাকছে আটশো করে, সাইজ থাকছে থার্টি এইট থেকে ফর্টি এইট।
আটশো করে,
দারুণ আরেকটা ইয়েলো কালারের গাউন দেখেছেন, এইটার বডিতে এক সাইডে এরকম ব্ল্যাক, হাতায় ব্ল্যাক এবং নিচে কিন্তু সুন্দর করে ব্ল্যাক এসেছে। প্রাইস থাকছে হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস আটশো টাকা।
আটশো করে,
ফিয়ার্স, এইটা দেখেন এত সুন্দর একটা গাউন, ওভার অল ওভারটা দেখেন আগে, এটা আংরাখা আনারকলি, ঠিক আছে? আংরাখা আনারকলি ডিজাইনটা দেখেন, ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। বাসন্তী কালারের কম্বিনেশনে টোটাল ডিজাইনটা দেখেন, প্রাইস থাকছে আটশো টাকা এবং সাইজ থাকছে থার্টি এইট থেকে ফর্টি এইট।
আটশো টাকা,
ফিয়ার্স, এখন দেখাচ্ছি একটা হালকা একটা ওয়ার্ম একটা কালার, আপনার একদম কি বলে এটাকে, বাঙ্গি, একদম বাঙ্গিও আসলে বলা যায় না, বাঙ্গির চাইতেও অনেক বেশি লাইট সফট একটা কালার। যারা সফট টাইপের কালারগুলো পরতে পছন্দ করেন তারা নিয়ে নেবেন। জাস্ট দেখেন এইটা এত সুন্দর একটা কালার, এটা কিন্তু রেড না, এটা মেরুন বা হচ্ছে ম্যাজেন্ডার একটা ডিফারেন্ট কম্বিনেশন একটা কালার।
Maroon colour
এটা রেড না, দেখেন, দেখেছেন, মেরুন বলতে পারেন। এটার ডিজাইনটা দেখেন, কালারটা এখন যা দেখছেন এক্স্যাক্টলি এটাই থাকবে। খুব সুন্দর বাসন্তীর সাথে কম্বিনেশন, পুরা টোটাল ঘেরটা দেখেন। এটার প্রাইস থাকছে আটশো টাকা, মানে হচ্ছে ফিক্সড প্রাইস। এটা দেখেন, এটার নিচের ঘেরটা দেখেন, দেখেছেন কতগুলো এটা লেয়ারে। ফার্স্ট দেখেছেন, এটা টোটাল হচ্ছে ব্ল্যাক একটা কালার, আনারকলি, প্রচুর ঘের থাকছে। এবং এগুলোর কালারের কথা তো আমি বারবারই বলছি, কাপড় কিন্তু ছিঁড়ে যাবে, কালার জায়গাটা জায়গায় থাকবে, একদম সেম থাকবে, ফ্রেডও হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এখন যেটা দেখছেন এটা হচ্ছে ব্লু এবং ম্যাজেন্ডার কম্বিনেশনে। জাস্ট দেখেন এটার পাটটা, এগুলো সব হচ্ছে কাঠ ব্লক বা হচ্ছে হ্যান্ড ব্লক, কাঠ ব্লক বা হচ্ছে হ্যান্ড ব্লক, কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু একদম মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার আংরাখাটা, দেখেছেন আংরাখার ডিজাইনটা, বুকের ডিজাইনটা হবে এটা। এত সফট, এত সুইট একটা কালেকশন, দেরি করবেন না, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, স্টক লিমিটেড আছে। ভিউয়ার্স কোনটা রেখে কোনটা নেবেন, কালেকশনগুলো একদমই মাইন্ড ব্লোয়িং। সারা বাংলাদেশে যে কয়টা ব্র্যান্ড এই ধরনের হ্যান্ড ব্লকগুলো সেল করে তাদের সবচাইতে কম দামে এবং গ্যারান্টি সহকারে, কাপড় এবং কালারের গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন। থার্টি এইট থেকে ফর্টি এইট, আটশো টাকা দাম। ভিউয়ার্স এই যে সুন্দর গাউনটা দেখতে পাচ্ছেন লাল এবং সাদার কম্বিনেশনে, এত সুন্দর কালার গ্যারান্টি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন। এই প্রাইজে বাংলাদেশে দ্বিতীয় কোনো শোরুম কিন্তু হ্যান্ড ব্লকের, অরিজিনাল হ্যান্ড ব্লকের এই গাউন আপনাকে দিতে পারবে না। আর এই প্রাইজে দেখাতে পারলে কিন্তু একদম গাউন ফ্রি থাকবে আপনাদের জন্য। এটা থাকছে আংরাখা আনারকলি গাউন, সাথে পাচ্ছেন ওড়না, সাইজ হয়ে যাবে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস থাকবে তেরোশো টাকা ফিক্সড প্রাইস, তেরোশো টাকা ফিক্সড প্রাইস থাকবে এটার প্রাইস ওড়না সহ।
সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত তেরোশো টাকা একদম ফিক্সড প্রাইস।
ভিউয়ার্স আগেরটা দেখিয়েছিলাম আমরা হচ্ছে একটা ডিজাইন আনারকলির মধ্যে কন্ট্রাস্ট কন্ট্রাস্ট ডিজাইন ছিল, এটাও কিন্তু আংরাখা আনারকলি, এটা থাকছে সাদার সাথে, নিচের পাটটা থাকবে এই যে এইরকম, এটার সাথেও একটা বড় ওড়না পাচ্ছেন। ওইটা আমরা ওড়নাটা খুলেছিলাম, এটা আর খুললাম না। সেম প্রাইস থাকবে, সাইজগুলো সেম থাকবে। যারা হচ্ছে লাল বডি চান, নিচে এরকম সাদা চান, লাল সাদা, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে আপনারা একে কর্পোরেশন থেকে। এটার সাথে তো ওড়না নেই না, ওড়না আছে, আচ্ছা ওড়না সহ হচ্ছে দাম তেরোশো টাকা।
জি জি, বড়, বিশাল বড়, তেরোশো টাকা।
এই যে ওড়নাটা হচ্ছে এই যে এটার সাথে ডিজাইন ম্যাচিং এ, দেখেছেন?
আচ্ছা, সবগুলি ম্যাচিং এর ডিজাইন, সবগুলি বডির সাথে ম্যাচিং ডিজাইন।
সব বড় ওড়না থাকবে, সব একদম হ্যান্ড ব্লক করা। এটা থাকছে কাফতান, দেখতে পাচ্ছেন কলকা ডিজাইন করা। এই যে এরকম সুন্দর পুরোটাই ছিটানো ছিটানো কাজ আছে, দেখেছেন? টোটাল ডিজাইনটা দেখেন। এটার সাথে পেয়ে যাবেন আপনার একটা প্যান্ট, প্যান্টও পুরাটা কাজ করা থাকবে। এটার সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত।
সিক্স পর্যন্ত
এই যে পাজামাটা, পাজামাটা ফুল আপনার হচ্ছে এই যে হ্যান্ড ব্লক করা, এগুলো কিন্তু স্কিন না, এগুলো হ্যান্ড ব্লক করা, পার করা আছে।
হ্যান্ড ব্লক করা, পুরোটাতে হ্যান্ড
এই সেম জিনিস আপনারা এই টু পিস যে কোনো দোকান থেকে কিনেন মিনিমাম মিনিমাম পনেরোশো টাকা লাগবে, বাট এখানে পেয়ে যাচ্ছেন আপনারা একদম রিজনেবলে মাত্র তেরোশো টাকা।
ন্যূনতম পনেরোশো টাকা লাগবে, তেরোশো টাকা।
টু পিস পাচ্ছেন তেরোশো টাকা। কাপড়েরও কালার গ্যারান্টি থাকছে এবং আপনার কালারেরও গ্যারান্টি থাকছে, হাতের কাজ করা থাকছে, দাম থাকছে তেরোশো টাকা টু পিস। এটা থাকছে প্যান্ট, এই যে প্যান্ট। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা।